নমস্কার বন্ধুরা, Mithur Pochondo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি একটি রান্নার রেসিপি নিয়ে আবার আসলাম, সেটা হলো চিংড়ি মাছের মালাইকারি বানাবো। তাই আমি যেভাবে বানাই সেটাই আপনাদের সাথে দেখালাম, কিছু ভুল হলে বলবেন। আর এখানে আমি মাছগুলোকে কেটে ধুয়ে রেখেছি, কাটাটা আর আমি দেখালাম না। তার সাথে কি কি লাগবে সেটাও আমি কেটে নিয়েছি। এখানে আমি ছোট ছোটোই ছিল, দুটো পেঁয়াজ পেঁয়াজ কেটেছি আর একটা টমেটো কেটেছি আর কাঁচা লঙ্কা আর অল্প আদা রেখেছি। আর এখানে আমি অল্প নারকেল কুড়িয়ে রেখেছি। এখানে আমি নারিকেলটাকে একটা বড় গামলায় ঢেলে তার মধ্যে দুধটা বের করার জন্য আমি এটা করছি। আমি এখানে গরম জল করে নিয়ে আসছি। নারিকেলটা যতটুকু আছে তার উপর পর্যন্ত অল্প গরম জল দিয়ে আমি কিছু সময়ের জন্য এটাকে এভাবে রেখে দেব। তারপর পরে আমি সেটাকে দশ মিনিট পরে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করার পর সেই দুধটা আমার বের করে নেব। এখানে আমি মশলাটা পেস্ট করেছি, তার সাথে আমি দেখাইনি আপনাদেরকে। এখানে আমি অল্প সর্ষা আর কাজু বাদামও দিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, আদার সাথে কাজু বাদাম আর একটু সর্ষা দিয়েছি দিয়েছি। এখানে আমি নারিকেলটা এখনও আমার ভেজানোই আছে, আমি এখনও করিনি। এবার আমার নারিকেলটা পেস্ট করা হয়ে গেছে মিক্সচার গ্রাইন্ডারে। তাই এবার আমি নারিকেলটা পেস্ট করার পর এইভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে শুধু দুধটা নিয়ে নিচে নিয়ে নিচ্ছি। আর নারিকেলের দুধটা বের হওয়ার পর দুধটাই কাজে লাগবে, আর উপরটা আমি রেখে দেব, অন্য কোনো রান্নায় আমি কাজে ব্যবহার করে নেব, সেটাও পরে কাজে লেগে যাবে। আর এখানে আমি নারিকেলের দুধটা বের করে নিয়েছি। এবার কড়াইতে আমি কড়াইটা বসিয়ে দিলাম গ্যাসে, গরম হওয়ার অপেক্ষা করছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে পরিমাণ মতো সরষের তেল দিয়ে দিলাম।
এবার আমি মাছগুলোকে যে হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, সেই মাছগুলোকে একের পর এক আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। বেশি ভাজবো না, হালকা অল্প ভেজে আমি মাছগুলোকে নামিয়ে নেব। তাই আমি এভাবেই বানাই, তাই আমি এভাবেই আপনাদেরকে দেখালাম। তবে আমার ভিডিওটি আপনারা কি কোনো নতুন বন্ধু দেখছেন নাকি পুরনো বন্ধুরা তো দেখছেন জানি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটি আজ দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন। এভাবে মাছগুলোকে আমি উল্টিয়ে নিচ্ছি। আর যারা নতুন বন্ধু দেখছেন তারা পাশে থাকা বেল বেলটি অন করে দেবেন, তাহলে আমি যাই দেব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এবার আমার মাছগুলো হয়ে গেছে। বেশি কড়া করে আমি ভাজিনি, হালকাভাবে ভেজেছি। এবার মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এমনিতে কতটা বড়টা থাকে, বড় থাকে মাছগুলো, কিন্তু ভাজলে পরে অল্প ছোট হয়ে যায়। এবার সেই তেলের মধ্যেই আমি ফোড়নে দারচিনি আর দুটো, একটা দারচিনি আর একটা দুটো এলাচ আর দুটো লবঙ্গ দিয়েছি ফোড়নে। এগুলো দেওয়ার পর আমি দুটা ছোট ছোট শুকনা লঙ্কাও দিয়ে দিলাম ফোড়নে, আর দুটা তেজপাতা দিয়ে দিলাম।
এবার আমি যে মশলাটা করে রেখেছিলাম, অল্প সর্ষা, চার পাঁচটা কাজু বাদাম আর ছোট ছোট দুটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা পাঁচ ছটা আর টমেটো আর অল্প আদা, সেটা পেস্ট করে যে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম এই তেলের মধ্যে। তারপর পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, তারপর নুন দিয়ে দিলাম। এবার অল্প জিরে গুঁড়ো আর অল্প ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে ভালো করে তেলের সাথে মিশিয়ে এটাকে ভালো করে নেড়ে নেব, যাতে মশলাটা ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। মশলাটা দেখেন আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর যে মশলাটা বাটিটার মধ্যে ছিল সেই বাটিটার মধ্যেই অল্প জল রেখে দিয়েছিলাম মিশিয়ে, সেই জলটা আমি দিয়ে আবার মশলাটাকে ভালো করে, বেশি জল দিইনি, অল্প জল দিয়ে একটু ভালো করে আবার মশলাটা মানে মশলা ধোয়া জলটা দিয়ে অল্প আবার মশলাটাকে আমি ভালো করে আবার ভাজছি।
এবার আমার মশলাটা প্রায় ভাজা ভাজা হয়ে যাওয়ার পর পুরোপুরি এবার আমি মাছগুলো দিয়ে মশলাগুলো যাতে মাছের মধ্যে লাগে সেইভাবে আমি ভালো করে মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। এবার মশলাটার থেকে আমার তেল ছেড়ে দিয়েছে, মাছগুলোও প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি তার মধ্যে যে নারিকেলের যে দুধটা বের করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। সেই নারিকেলের দুধটাই দিয়েছি, এক্সট্রা কোনো আর জল দিইনি, আগে শুধু অল্প মশলার জলটা দিয়েছিলাম। তাই এবার আবার আমি তখন অল্প নুন দিয়েছিলাম, এবার আমি পরিমাণ মতো আবার বুঝে নুনটা দিয়ে দিলাম। এবার আমার মাছটা হয়ে গেছে, বেশি সময় রাখবো না। এবার আমি শেষে গরম মশলা পাউডার দিয়ে দিলাম। এবার দেখেন আমার চিংড়ি মাছের চিংড়ি মাছের মালাইকারি রেডি হয়ে গেছে। এবার আমি প্লেটে ঢেলে সার্ভ করে নিয়েছি। এবার আমি এমনি দু তিনটা কাজু দিয়ে এমনি সাজিয়ে দিলাম, এটা এমনি কোন দিয়েছি আর কি। তাই আমার রান্নাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইক করবেন। তাই আপনারা আমার ভিডিওটি যদি এতক্ষণ দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকবেন। আবার কোনো নতুন ব্লগ বা রান্নার ভিডিও নিয়ে আবার আসব। তাই ততক্ষণের জন্য আসছি।